নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার শুনানি আবার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আজ 12ই আগস্ট 2025-এ বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী কপিল সিব্বালের অনুপস্থিতি থাকায় শুনানি সম্ভব হয়নি। আদালত মামলার পরবর্তী শুনানির জন্য 26শে আগস্ট 2025 তারিখ ধার্য করেছে। এদিন দুপুর 2টোয় মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ইমেলের মাধ্যমে মামলাটি মুলতবি রাখার আবেদন জানানো হয়, যদিও আদালত সেই আবেদন গ্রহণ করেনি। এরপর শুনানির সময় দেখা যায় যে রাজ্য সরকারের সিনিয়র আইনজীবী কপিল সিব্বাল উপস্থিত নেই। এর ফলে বিচারপতিরা শুনানি মুলতবি রাখতে বাধ্য হন এবং পরবর্তী তারিখ ঘোষণা করেন। আন্দোলনকারী কর্মীদের পক্ষের আইনজীবীরা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে মামলাটি দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এর আগেও একাধিকবার বিভিন্ন কারণ দেখিয়ে শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। আগামী 26শে আগস্ট মামলার পরবর্তী শুনানি হবে। সেদিন সকালেই নতুন মামলার পর এই শুনানিটি অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। আন্দোলনকারী কর্মীরা আশা করছেন যে সেদিন রাজ্য সরকারের কোনো অজুহাতই আর টিকবে না এবং আদালত কর্মীদের পক্ষেই রায় দেবে। এখন দেখার বিষয়, সর্বোচ্চ আদালতের চূড়ান্ত রায়ে রাজ্য সরকারি কর্মীদের ভাগ্যে কী লেখা আছে। 26শে আগস্ট সুপ্রিম কোর্টে এই ডিএ মামলার চূড়ান্ত রায় পাওয়া যায় কিনা, না আবার শুনানি পিছিয়ে যায়, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।